ভারতীয় সরকারের যদি প্রত্যক্ষ মদত না থাকতো তাহলে মিডিয়াগুলি এটা করতে পারতো না আপনি এই ব্যক্তি মানে আমি ভারতীয় মিডিয়া আর ভারতীয় সরকারকে এক করে দেখতে চাই না কারণ ভারতীয় মিডিয়া যা করেছে ভারতীয় সরকার এর চেয়ে একটু স্মার্ট বলে আমার মনে হয় তো আপনি এটা আসলে কী বলেন যে এটা কি আসলে ভারত আর ভারতীয় মিডিয়াকে আমরা এক করে দেখব কি না ওয়েল আমার এটা নিয়ে কমেন্ট করার আগে খালেদ ভাই আমি প্রথমেই যেটা বলতে চাই সেটা হচ্ছে ভারত কিন্তু বহুমাত্রিক একটা অস্তিত্ব কাজেই আমার এই বাংলাদেশের সাম্প্রতিক যে বাংলাদেশের মানুষ একটা অংশের মানুষ ভারতকে একটা খণ্ডিত অস্তিত্ব হিসেবে কিন্তু দেখছেন তার জন্য ডেফিনেটলি আমাদের দেশে মেন স্ট্রিম মিডিয়ার একটা বড় ভূমিকা রয়েছে এবং যে যেরকমভাবে আহ উস্কানিমূলক খবর আমাদের মিডিয়ায় প্রচার করা হচ্ছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক কিন্তু আমি যেটা বলতে চাইছি যে ধরুন পরে যখন সেভেন নিয়ে বাংলাদেশে নানা রকম কথাবার্তা হয়েছিল সেটা যেরকম একই রকম ভাবে চট্টগ্রাম কুমিল্লা এগুলো দখল করে নেওয়ার কথা যে আমাদের দেশের মিডিয়া বলছে সেটা একই রকম দুর্ভাগ্যজনক ভারত সরকারের সঙ্গে মিডিয়াকে এক করা যায় কিনা এটা নিয়ে আমি সরাসরি কিছু মন্তব্য করা থেকে বিরত থাকবো কিন্তু এটা আমি নিঃসংশয় বলতে পারি আমি বিশ্বাস করি যে ইন্ডিয়ান গভর্ন গভর্নমেন্ট আমাদের কেন্দ্রীয় সরকার নিশ্চয়ই বুঝবেন যে বাংলাদেশ মানে শুধু শেখ হাসিনা বা আওয়ামী লীগ নয় এবং আওয়ামী লীগের লেন্সে বাংলাদেশকে দেখা আমাদের দেশের জন্য এটা যে খুব সুবিধাজনক হবে না এটা একদম নিঃসংশয়ে বলা যায় কারণ বাংলাদেশের মানুষ তারা একটা গণ অভ্যুত্থান ঘটিয়েছেন এবং সেই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা রেজিম চেঞ্জ হয়েছে একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে এই এই ঘটনা আমাদের দেশের সরকারের আমাদের রাষ্ট্রের সেটা পছন্দ হতে পারে অপছন্দও হতে পারে কিন্তু এটা রিয়েলিটি আপনাদের সেই খুব বিখ্যাত একটি শব্দবন্ধ বন্ধ আছে না যে রিয়েলিটি মেনে নিতে হবে তো এই রিয়েলিটি আমাদেরকে আসলে মেনে নিতে হবে যে শেখ হাসিনার শাসন বাংলাদেশে তার অবসান ঘটে গিয়েছে কাজেই ইন্ডিয়ান মিডিয়া ইন্ডিয়ান পলিটিক্যাল পার্টি বা সিভিল সোসাইটি প্রত্যেককেই যদি মনে হয় যে আমরা যদি এই আওয়ামী লীগের লেন্সের বাইরে বাংলাদেশকে দেখতে পারি খানিকটা নিরপেক্ষ ভাগবে সেটা অনেকটা বেটার হবে আর দ্বিতীয় যে কথাটা আমি বলতে চাই খুব স্পেসিফিকলি এক মিনিট আমি সময় নিচ্ছি বাংলাদেশে বিশেষ করে বুয়েট বা অন্যান্য ক্যাম্পাসে যখন ভারতের পতাকা মারানোর যে ঘটনা ঘটলো আমি রিউমার স্ক্যানারের প্রতিবেদন পড়েছি সেটা একটি ঘটনা নিয়ে বলেছে কিন্তু এটাও আমরা জানি যে বাংলাদেশে কিন্তু এই ঘটনা ঘটেছে সেটা কিন্তু একজন ভারতবাসী হিসেবে আমাকে অত্যন্ত যন্ত্রণাবিদ্ধ করেছে এবং এটাও খুব স্পষ্ট যে বাংলাদেশের পতাকা যেরকম বাংলাদেশ রাষ্ট্রের সম্পত্তি তেমনি বাংলাদেশের জনগণ সেই পতাকা করেন এই যেমন বাংলাদেশের মেধে ছাত্রছাত্রীরা বেঁধে করেছিলেন তেমনি বাংলাদেশের মানুষ নিশ্চয়ই জানেন যে আমাদের কৃষক আন্দোলনে আহ সিএ বিরোধী আন্দোলনে যে দাদিরা ছিলেন শাহিনবাগে তারাও কিন্তু ভারতের পতাকা নিয়েই রাস্তায় নেমেছিলেন ভারতের পতাকা পদতোলিত করলে আসলে সবাইকেই আসলে তাদের আবেগকে খানিকটা আহত করা হয় কাজে এই শুভ যদি সীমান্তে কাঁটাতার দুদিকেই তৈরি হয় মনে হয় বেটার জনাবাহুরে আমি দুটো বিষয় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই একই একই ব্যাপার নিয়ে আসলে জনাব খানকেও আমি একটু জানতে চাইবো যে সেটা হচ্ছে যে আপনি বলছেন যে বাংলাদেশকে আসলে আওয়ামী লীগের লেন্সের বাইরে দেখা উচিত ভারতীয় সরকারকে কিন্তু সেই লেন্সের বাইরে ভারতীয় সরকার কেন দেখবে আমরা তো আপাতভাবে দেখি যে ভারতের আওয়ামী লীগের লেন্স দিয়ে দেখলে ভারতের অর্থনৈতিক রাজনৈতিক বা বাণিজ্যিক সুবিধা বা যেটাকে সেই সুবিধাগুলিও যদি না থাকে ভারতের যে একটা বিগ ব্রাদার রোল প্লে করার যে একটা জায়গা সেইটা হয় যদি আওয়ামী লীগ থাকে আরেকটা হচ্ছে যে ভারতকে যে আমরা আসলে বাংলাদেশের লোকজন খণ্ডিত অস্তিত্ব হিসেবে দেখে এর তো একটা বড় কারণ আমরা তো দেখতে পাই যে ভারতের তত্ত্বে বসে আছেন নরেন্দ্র মোদী যিনি একটা সাম্প্রদায়িক আহ্বান জানিয়েই আসলে ভারতে নির্বাচিত হচ্ছেন একবার না বারবার এবং ভারতীয় লোকজনকে মনেই হচ্ছে যে একটা সাম্প্রদায়িক শক্তিকেই তারা চান যদি তারা একটা সাম্প্রদায়িক শক্তিকে চান তাহলে তো তারা একটা অসাম্প্রদায়িকতার কথা আসলে বলতে পারেন না আর পতাকা পোড়ানোর ব্যাপারটা বা পতাকা পাড়ানোর ব্যাপারটা সেটা নিয়ে আসলে যেন তাহের খান নিশ্চয়ই বলবেন পাশাপাশি আমরা এটিও একটু জানব যে ভারতের মতো ওইরকম একটা দেশে আগরতলায় গিয়ে বাংলাদেশি হাই কমিশনকে যখন আক্রমণ করা হলো উপ হাই কমিশনকে তখনও বা ভারতীয় সরকার আসলে কি করলো জানা ভাদুরে আপনি যদি তিনটা একটু এক দুই মিনিটে বলেন আমরা একই বিষয় নিয়ে আমরা একটু শেষ প্রশ্নটা দিয়ে যদি খালেদ ভাই শুরু করি যে এটা অত্যন্ত লজ্জার এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা এবং আন্তর্জাতিক যে সনদ সেটার জন্য এটা আমাদের দেশের জন্য ভীষণ লজ্জার ঘটনা ভারত সরকার কি করেছে বলতে আপনি নিশ্চয়ই দেখেছেন যে ভারত সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং ছজন গ্রেফতার হয়েছেন আমি মনে করি দুটো দেশের সরকারের মধ্যেকার সম্পর্ক স্বাভাবিক করবার এটা একটা পূর্ব শর্ত এটা করতেই হবে এবং দ্বিতীয় যে কথাটা আপনি বলছিলেন যে নরেন্দ্র মোদীর সাম্প্রদায়িক রাজনীতি আমি সম্পূর্ণভাবে একমত যে তার হিন্দুত্বের রাজনীতি তিনি সেটা এটাকেই তিনি প্র্যাকটিস করেন এবং তিনি পর নির্বাচনে জিতছেন কিন্তু আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই খালেদ ভাই আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে গত লোকসভা নির্বাচনে কিন্তু এই নরেন্দ্র মোদির যে বিজয় रथ সেটা কিন্তু বেশ ধাক্কা খেয়েছে এবং উত্তর প্রদেশের মতো রাজ্য যেখানে একদম যোগী আদিত্যনাথের খাস্তালুক সেখানে কিন্তু বিজেপি বিরাট ধাক্কা খেয়েছে এবং আমি আপনাকে আরো মনে করে দিতে চাই যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ যেই পশ্চিমবঙ্গ বর্তমানে তামিলনাড়ুর পরে নরেন্দ্র মোদির বিজেপির হিন্দুত্ববাদ বিরোধী রাজনৈতিক শক্তির বিরুদ্ধে একটা দুর্গ হিসেবে দাঁড়িয়ে রয়েছে সেই পশ্চিমবঙ্গেও কিন্তু গত লোকসভা নির্বাচনে বিজেপি খারাপ ফল করেছে কিন্তু বাংলাদেশে যখন ভারতের পতাকা অবমাননা হয় তখন আসলে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে যারা এই বিজেপির বিরুদ্ধে হিন্দুত্ববাদের বিরুদ্ধে অসাম্প্রদায়িকতার পক্ষে লড়াই করছেন সেই মানুষদেরও ভাবাবেগ আহত হয় কাজেই আমি আবারও যেটা বলছি যে সীমান্তের দুপারেই বোধহয় এই উদয় হওয়াটা খুব গুরুত্বপূর্ণ অবশ্যই জনাব ভাদুরী আপনাকে ধন্যবাদ আমি একটু জনাব খানের কাছে এই বিষয়ে একটু মন্তব্য জানতে চাইবো তারপর আমি প্রশ্নে আসছি জি আমি আসলে এটা এটা অত্যন্ত দুঃখজনক একটা একটা ইনসিডেন্ট যে আপনি কোন দেশের জাতীয় পতাকে মারানো উচিত না পা দিয়ে এটা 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 কোনোভাবে সমর্থন করা যায় না আমি এটা সমর্থন করি না কিন্তু বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক আমাদের আজকে যে আলোচনার বিষয় বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কেমন অথবা কি হওয়া উচিত আপনি যদি দেখেন যে বিগত ভারতের প্রতি বাংলাদেশের লোকজনের যে খুব পুঁজিভূত ক্ষোভ এটা কিন্তু একদিনের ক্ষোভ না এটা এটা স্লোলি এবং গ্রাজুয়ালি ক্রিয়েট হয়েছে কেন ক্রিয়েট হয়েছে কারণ বাংলাদেশের মানুষজন দেখে ভারত একটা বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র এবং এই প্রতিবেশী রাষ্ট্রটা যেভাবে বাংলাদেশকে আওয়ামী লীগের দেখেছে তা অত্যন্ত ন্যাক্কারজনক বাংলাদেশে একটার পর একটা সাজানো অথবা বিতর্কিত ইলেকশন হয়েছে এবং ভারত প্রত্যেকটাতেই আওয়ামী লীগ সরকারকে সমর্থন দিয়ে গিয়েছে কোন প্রশ্ন ছাড়াই তারা জানে যে বাংলাদেশে কি হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র নাই বাংলাদেশে অন্য রাজনৈতিক দলগুলোকে স্পেস দেওয়া হচ্ছে না বাংলাদেশে সংবাদ মাধ্যমে টুটি প্রেস করা হচ্ছে বাংলাদেশে আপনার প্রেস ফ্রিডম নাই বাক স্বাধীনতা নাই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো এরকম কালা কানুন আছে ভারত কিন্তু একজন সচেতন প্রতিবেশী হিসাবে যে দেশের জনগণের বিষয়েও কেয়ার করে সেরকম কোন রোল এই পর্যন্ত প্লে করতে আমরা তাকে দেখি নাই সে যেটা করেছে সে বাংলাদেশের আওয়ামী লীগের সাথে একটা সুসম্পর্ক স্থাপন করেছে এবং এগুলো তো এখন মানুষজন দেখতে পায় একচুলে কি হচ্ছে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ট্রেড ডেফিসিট প্রায় নাইন বিলিয়ন ডলারের মতো তাই না তো এখন মানুষ যে আপনার বিক্ষিপ্ত হয়েছে যা যা মনোরঞ্জন করেছে আমার কাছে মনে হয়েছে যে এটা একটা অনেক দিনের পুঞ্জিবত খুব থেকে লাইক এটা আমি একটা জিনিস কি আপনার একটু থেকে একটু জানতে চাইতে পারি কিনা মানে আমরা কি ভারতীয় সরকারকে অর্থাৎ মোদী সরকারকে আর ভারতীয় জনগণকে এক করে দেখতেছি এটা কি আমাদের ঠিক অ্যাপ্রোচ হচ্ছে মানে মোদী সরকারকে তো খোদ ভারতেরই মানে গণতন্ত্রের তো বিভিন্ন প্যাচপুচ আছে কিন্তু আসলে যদি আপনি সংখ্যা দিয়েও বিবেচনা করেন সে সংখ্যা দিয়েও কিন্তু ভারতের অধিকাংশ মানুষ সর্বশেষ লোকসভা নির্বাচনের কথা ভাদুরি বললেন কিন্তু আমি কিন্তু দেখাইতে পারি যে সর্বশেষ নির্বাচন আগের নির্বাচন ভারতের অধিকাংশ মানুষের চাওয়া কিন্তু এইটা না যে মোদী সরকার ক্ষমতায় থাকুক অধিকাংশ মানুষের চাওয়া কিন্তু এইটা না যে মোদী সরকারের হিন্দুত্ব তারা সমর্থন করতেছে মানে সংখ্যার যদি আপনি হিসাব করেন তাহলে আমরা ঢালাওভাবে ভারতীয় জনগণকে আর ভারতীয় সরকারকে এক করে দেখতেছি কিনা আমার মনে হয় না যে বাংলাদেশের মানুষের কোন রকম গ্রাজ আছে ভারতীয় জনগণের এগেনস্টে বাংলাদেশের মানুষের গ্রাজ আছে হিন্দুত্ব শক্তির এগেনস্টে আবার আমরা এখন হিন্দুত্ব করবো আর হিন্দু বলবো বোথ আর ভেরি ডিফারেন্ট টার্মস উই হ্যাভ নাথিং টু ডু উইথ হিন্দুস উই লাভ আওয়ার হিন্দু ব্রাদার্স এন্ড সিস্টার্স উই লাইক উই লিভ ইন এ ভেরি হারমোনিয়াস ওয়ে ইন ইন বাংলাদেশ এবং একই জিনিস এটা আমরা এটা আমাদের ভারতের প্রতিও লাইক একই রকমের আচরণ হওয়া উচিত বাট বাংলাদেশে হিন্দুত্বের যে আগ্রসন এই আগ্রসন বাংলাদেশের লোকজন সমর্থন করে না এটা ভারতে অনেকে সমর্থন করে না